হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। অনেক দিন পরে তোমাদের সাথে লাঞ্চ থালি শেয়ার করছি। তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, এতটা ভালোবাসার জন্য আর সাপোর্ট করার জন্য। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তোমাদের লাইক কমেন্ট শেয়ারে আমার ভিডিও করতে আরও বেশি ভালো লাগে। আর তোমরা আজকে দুপুরে কে কী লাঞ্চ করছো সেটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। দেখো আজকে আমার লাঞ্চ থালিতে রয়েছে সবার প্রথমেই গরম গরম সাদা ভাত, গরম গরম সাদা ভাত। আর তার সাথে রয়েছে দেখো মাছগুলো আজকে ভেঙে ভেঙে গেছে। এটা হলো কি পাবদা মাছ, পাবদা মাছ স্রেফ লঙ্কা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে হালকা করে একদম ঝোল করেছি। দেখো পাবদা মাছগুলো এতটাই নরম যে ভাজতে গিয়ে এই দেখো ভেঙে গেছে, মাথা আর লেজাটা আলাদা হয়ে গেছে। যেহেতু আজকে মাংস করেছি সেই কারণে মাছটা একদম হালকাভাবে রান্না করেছি। তোমরা এরকম হালকাভাবে পাবদা মাছ কেউ কখনো খেয়েছো কিনা প্লিজ কমেন্ট করে সেটা জানিও। আর কারণ আমার অবশ্যই পাবদা মাছটা ঝালই বেশি ভালো লাগে। আর তোমরা কেউ কখনো এরকম করে খেয়েছো কিনা কমেন্ট করে জানাতে ভুলো না। আর তার সাথে রয়েছে দেখো আর এক রকমের মাছ রয়েছে, রুই মাছ দিয়ে কচু দিয়ে ঝোল। এর ভেতরে আলু আজকে দিইনি, স্রেফ কচু দিয়ে রুই মাছ দিয়ে হালকা করে ঝোল রান্না করেছি। এরকম কচু দিয়ে রুই মাছ খেতে তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কচুটা কিন্তু একদমই গাল ধরে না। আর তোমরা কে কে কচু লাভার সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। আমি যদিও কচু আমি ভালো খাই না, তবুও মাঝে মাঝে খেতে তো ভালোই লাগে, তাই না বলো? দেখো কচুগুলো খুব সুন্দর গলে গেছে কিন্তু। আর তার সাথে রয়েছে দেখো লাল লাল ঝাল ঝাল মটনের ঝোল, হালকা করে, হালকা না মশলাটা একটু বেশি করে একদম ঝোল ঝোল করে মটন। এরকম মটন খেতে তোমরা কে কে পছন্দ করো আর মটনটা দেখে কার কার খেতে ইচ্ছে করলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। যদিও আমার মটনের থেকে চিকেন খেতে আমি বেশি ভালোবাসি। আমার মতন তোমরা কে কে চিকেন লাভার আর কে কে মাটন লাভার সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। তোমরা কে কে চিকেন ভালোবাসো আর কে কে মাটন ভালোবাসো। আমি তো চিকেন ভালোবাসি মাটনের থেকে বেশি। দেখো যার জন্য মটন একদম অল্প নিয়ে নিয়েছি, বেশি নিয়ে নিই। আজকে আমার লাঞ্চ থালিটা তোমাদের কেমন লাগলো আর তোমরা কে কী লাঞ্চ করছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। চলো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। Love you all, tata.